X is equal to এই রাশিটা হলে প্রমাণ করো যে x cube minus 3 m x square plus 3 x minus m is equal to 0। আমরা যেটা দেওয়া আছে এখানে এই এক্স is equal আমরা এটা লিখে নিই, এক্স is equal to আমরা যদি লিখি তাহলে এখানে আসে, তাহলে এখানে আমরা যদি উভয় পাশে যোজন বিয়োজন করি তাহলে এই একটি কমে যাবে, একটি রাশি একটি ঘনমূল কমে যাবে। তাহলে আমরা এটা যদি সমান চিহ্ন বাম পাশে এবং ডান পাশে যদি যোজন বিয়োজন করি তাহলে আসে এই এক্স, আমরা এক্সকে লবে লিখলাম, হরও লিখে দিলাম, এরপরে নিচে আছে এখানে ওয়ান, আমরা এই যদি কোনো রাশি না থাকে তাহলে প্লাস আমরা এই ওয়ান ধরি, তাহলে এখানে হবে প্লাস ওয়ান, এখানে হবে মাইনাস ওয়ান। এটা সমান আমরা লিখতে পারি, সমান আসে আমরা যদি লবটা এই হরের মধ্যে লিখে নিই এবং লবের মধ্যেও লিখে নিই, আমরা যদি লবটা লবের জায়গাতে লিখে নিই এম, তাহলে এই হরটাকে আমরা হরের লবের সাথে প্রথমে বিয়োজন করি, যোজন করে আসে প্লাস, আমরা লিখতে পারি ঘনমূল এই এম প্লাস ওয়ান, এটা আসে মাইনাস, আমরা লিখতে পারি ঘনমূল এই এম মাইনাস ওয়ান। তারপরে একই রকম আমরা এখানে মাইনাস করব, মাইনাস করলে আসে এই হরটাকে যদি বিয়োগ করি তাহলে আসে এখানে এই এম প্লাস ওয়ান প্লাস হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে আমরা প্লাস লিখতে পারি ঘনমূল এই এম মাইনাস ওয়ান, বা এটা সমান আমরা লিখতে পারি, যেহেতু ছোটো করে বললাম তাহলে এখানে লিখতে পারি এই এক্স প্লাস ওয়ান, নিচে আসে x minus one is equal to আমরা লিখতে পারি এখানে এই টু ইন্টু ঘনমূল এই এম প্লাস ওয়ান এটা আসে, নিচে আসে প্লাস টু ইন্টু ঘনমূল এই m minus one, m minus one. আমরা যদি এই টু টু ক্যান্সেল যায়, এই টু এই টু ক্যান্সেল যায়, এরপর যদি আমরা উভয় দিকে ঘন করি তাহলে এই ঘনমূলটার আমরা এই ঘন অর্থাৎ উভয় দিকে বর্গ করি ঘন করি, এই 3 1/3 তাহলে ক্যান্সেল যায়, থাকতেছে শুধু ওয়ান। তাহলে আমরা উভয় পাশে যদি ঘন করি অর্থাৎ পাওয়ার 3 দিই, এই পাশেও 3 দিই, এই পাশেও 3 দিই, তাহলে আসে এই ওয়ান ঘনমূলের পাওয়ার হচ্ছে 1/3, আমরা দেখলাম ওয়ান সমান আমরা এটা লিখতে পারি সমান আমরা আসে এই x plus one whole cube, এটা সমান আমরা যদি সূত্র ভেঙে লিখি তাহলে এই x cube plus 3 x square plus 3 x plus one এটা লিখতে পারি। আবার নিচে লিখতে পারি এই x cube minus 3 x, যেহেতু এই 1/3 আর 1 3 ক্যান্সেল, তাহলে থাকতেছে এম প্লাস ওয়ান আর এই পাশে থাকতেছে এম মাইনাস ওয়ান। এখন যদি আমরা আবার যোজন বিয়োজন করি তাহলে আরও ছোটো হয়ে আসবে, তাহলে আমরা যদি লিখি বা এটা সমান আসে এরকম, আমরা এই লবের জায়গায় লব লিখ, এরপরে মাইনাস যদি আমরা লিখি এই মাইনাস এক্স কিউব প্লাস হয়ে যাবে এটা 3 জন এই এম প্লাস ওয়ান, তাহলে এম প্লাস ওয়ান আমরা আগে লিখে লিখলাম, তাহলে এইটাকে আমরা বিয়োগ করব লব এবং হর থেকে মাইনাস এই এম প্লাস প্লাস এম মাইনাস ওয়ান এটা হবে, আর এটা এখানে মাইনাস এম প্লাস ওয়ান, এটা সমান আমরা পাই। তাহলে ছোট করে লিখলে আসে এটা, আমরা লিখতে পারি উপরে আসে এই এক্স কিউব আর এক্স কিউব 2x cube, এখানে আসে প্লাস 6x 6x এটা আসে, নিচে আসে এই 6x square 6x square plus 2 এটা আসে, আর ডান পাশে আসে এখানে 2m 2m নিচে আসে 2। তাহলে এখান থেকে আমরা যদি 2 কমন নেই, 2 ইন্টু এই x cube plus 3x এটা আসে, নিচে আসে 2 কমন নিলে আসে এই 3x square plus 1 এটা সমান আসে এই m by 1 এটা, বা আমরা যদি ক্যান্সেল করি এখানে এটা সমান এই 2 2 ক্যান্সেল গেলে থাকতেছে, আমরা যদি এরপর ক্রস গুণন করি এই এটার এটা এবং এটার এটা, তাহলে আসে এই x cube plus 3x 3x সমান আসে এই m, এই 3m এই এক্স স্কোয়ার প্লাস এই শুধু m, বা এটা সমান আমরা যদি লিখি এরকম আসে এই এক্স কিউব মাইনাস এই আমরা সমান চিহ্ন এই পাশে নিয়ে এসে তাহলে আসবে মাইনাস 3m এই এক্স স্কোয়ার প্লাস আমরা যদি 3x লিখি প্লাস 3x, এরপরে এই এমকে যদি ডান পাশে নিয়ে বাম পাশে নিয়ে এসে তাহলে minus m is equal to 0। তাহলে এটা সমান এটা প্রুভড হলো যে এই x cube minus 3x square plus 3x minus m is equal to 0, তাহলে প্রুভড হলো, প্রুভড।